মহারাজা খাট ভাইয়া, জি ভার্সন টু জাম্বু খাট ভাইয়া।
মহারাজা, আচ্ছা সেই রকমের একটা খাট দেখতে পাচ্ছেন।
এই যে এই খাটটা দেখা দেন, এটা হচ্ছে আমাদের ডোকো পেন্টের খাট আর কি। আমাদের প্রত্যেকটা ফার্নিচার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা হাইসা গুড়া মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া আর কি।
এটা হবে চুরি মডেল।
হ্যাঁ চুরি, এই যে স্কোয়ার চুরি রিং করা আছে তো এই জন্য আমরা চুরি মডেলের নাম দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এখানে পাল্লাও ডাবল, আবার নিচের দিকে ডয়ারও ডাবল।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট বাই। হ্যাঁ পাল্লা ডাবল, এই যে দেখছেন দাম পড়বো মাত্র দশ হাজার টাকা ভাই। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার যেহেতু লেকার করা আছে, এগুলো আপনার বিশ বছর গুণে গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবো ভাই, একদম লিখিত থাকবো ভাই।
মেমোতে লিখে দিবেন
রাজা মডেলের খাট ভাই, এটা হচ্ছে আমাদের স্কোয়ার জালি মডেলের সুখে চান মডেলের খাট ভাই।
রাজা মডেল, এখানে সান মডেল খাট বলা হয়।
জি জি জি, এটা ব্ল্যাক ডায়মন্ড, চার বাই চার ফিট ভাই, মাত্র ন হাজার টাকা করে ভাই।
এইটা কিন্তু বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, মাঝে আবার গোল্ডেনের কাজও আছে।
এখানে একটা আছে আমাদের সিংহাসন মডেলের খাট, এটা সম্পূর্ণ নতুন লতা মডেল আর কি, ভরপুর নকশা করা হয়েছে আর কি, সবচেয়ে সুন্দর এবং ভাইরাল খাট ভাই।
ও মানে এই চান মডেল, ওরে ভাই,
এটা হচ্ছে আপেল মডেলের খাট ভাই, আইফোন।
মানে আইফোন। এগুলো কিন্তু সাইড ডয়ের এক পাল্লার,
হ্যাঁ এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা ডোর আছে, একটা পাল্লা আছে। এটা আমি একটা পাল্লা যে আপনার ভিউয়ারদের খুলে দেখাই দেই, দেখেন ভিতরে আপনার একটা ছোট পকেট ডোর আছে।
খুবই সুন্দর। ওরে ভাই,
এগুলো আপনার সেম দাম পড়বো মাত্র দশ হাজার টাকা করে ভাই। পিছনে একটা খাট আছে দাবার কোড আর কি ভাই।
এই দাবার কোট যেটা বলা হয়, এটা কিন্তু কালারটা কিন্তু জোস কালার।
জি জি জি, এই সোফাটা মূলত পাঁচ সিটের হয়, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আর কি। পাঁচটা এরকম বড় বড় কুসুম বালিশ ফ্রি পাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্ট। আজকে কিন্তু শোরুম ভরপুর ফার্নিচার কালেকশন আছে, আমরা একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই শোরুমে আসলে আপনারা আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, খাট, শোকেস, ড্রেসিং, ওয়ারড্রোব, এছাড়াও আরো ফার্নিচারের কালেকশন আছে, সবগুলো আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। ঢাকার বাইরে অথবা প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য মূলত বিজ্ঞাপনগুলো তৈরি করা, তারা শোরুমে আসতে পারেন না। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে ফার্নিচারটা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলেই সেম সেই ডিজাইনটা আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের সাথে আজকে আছেন কিন্তু আমাদের পরিচিত আকাশ ভাই, ওনার কাছ থেকে আমি সার্বিক সহযোগিতা নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং দেখতে পাচ্ছিলাম আপনার শোরুমে আজকে ভরপুর ফার্নিচারের কালেকশন আছে। তো আজকে আপনার শোরুম থেকে ফার্নিচার কিনলে আমাদের দর্শকদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যদি আজকে মাল কিনে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি দেবো ভাই, যে কোনো ফার্নিচার ভাই।
যে কোনো ফার্নিচার। আচ্ছা, আর যদি দুই চার পাঁচটা আইটেম মিলে একটা বেডরুম প্যাকেজ তৈরি করে নিতে চাই,
ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, সমস্যা নাই।
দোকানে এসে যদি আমি যাচাই বাছাই করে নিতে চাই?
হ্যাঁ কোনো সমস্যা নাই। আপনাদের কাস্টমারদের দাওয়াত রইলো যাতে আমার শোরুমটা এসে একটু ভিজিট করা যায় আর কি।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমার শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, নয় নাম্বার দোকানটা আমার রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা যোগাযোগ সহজ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখি, আপনারা এই অ্যাড্রেস ধরে সরাসরি আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আকাশ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো ভাইয়া শুরু করবেন কি দিয়া?
শুরুতে জাম্বু খাটটা দিয়ে শুরু করি ভাই।
জাম্বু খাট, সেই রকমের একটা খাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জাম্বু খাট ভাই, এই যে এই খাটটা দেখা দেন, এটা হচ্ছে আমাদের ডোকো পেন্টের খাট আর কি। এটা কালারটা তো সম্পূর্ণ সাদা এবং গোল্ডেন সাজানো, এবং আমাদের প্রতিটা প্লেট আপনার দেড় ইঞ্চির মধ্যে তৈরি করা আছে আর কি।
হুম হুম আচ্ছা,
আর আমাদের যে ভেলভেট গুলো ইউজ করছি এগুলো তো সম্পূর্ণ সুইট ভেলভেট এবং সম্পূর্ণ সেলাই করা আছে।
এগুলো খুলবে না তো ভাই?
না না, এগুলো লাইন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে আপনার উঠবো না ভাই।
লেগ সাইড হেড সাইড তো সেম।
হেডসেট লেগসের সমান কাজ করা থাকবে আর কি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা হাইসা গুড়া মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাই।
আচ্ছা, এগুলো তো লম্বায় ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটা তো কিং সাইজের খাট, ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট।
প্রাইস কেমন রাখবেন এগুলো?
আমাদের এই খাটটার দাম পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো
জি, মাত্র আঠারো হাজার পাঁচশো, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
যদি এক পিস মাল নেয় কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠাই দিব।
হুম হুম
আর চারটা পাঁচটা মাল নিলে পিক আপ দিয়ে ডাইরেক্ট সোজা বাসায় ভাই।
আচ্ছা আকাশ ভাই, আমরা একটু এই কালেকশনটা দেখি।
এই যে এখানে আমাদের আরেকটা খাট আছে, মহারাজা খাট ভাইয়া।
মহারাজা।
জি, ভার্সন টু।
আচ্ছা, এই কালারের কোনো গ্যারান্টি ম্যারান্টি দেন কিনা?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার যেহেতু লেকার করা আছে, এগুলো আপনার বিশ বছর গুণে গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবো ভাই, একদম লিখিত থাকবো ভাই।
মেমোতে লিখে দিবেন। আচ্ছা, কেউ যদি আমাদের দর্শকরা এই কালার চেঞ্জ করে নিতে চায়,
হ্যাঁ, কালার চেঞ্জ বলে কালার কাস্টমাইজ করে দিতে পারবো, ওই ক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় দিতে হবে।
কোনো বাড়তি লাগবে না এত টাকা।
না না, একটা টাকা বাড়তি লাগবে না ভাই।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা হচ্ছে আমাদের মহারাজা খাট, এটা আমি একটু বিস্তারিত বলি।
জি
এটা কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো হয়েছে এবং নকশাগুলো একটু দেখা দেন, সম্পূর্ণ খোদাই করে যে জালি কাটা নকশার মধ্যে করা হয়েছে ভাই।
হুম হুম এই যে দেখেন
আর এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালার ভেলভেট, আপনার একটু হাত দিয়ে ধরে দেন, লেকারের মালের ফিনিশিং গুলো স্মুথ, একদম জিবলা দিয়ে ভাই লেখা যাইবো আর কি।
স্মুথ কিন্তু। আচ্ছা আচ্ছা ভাইয়া,
এটা কিং সাইজের খাট, এটা ছয় বাই সাত ফিট, এটা আমাদের সেম প্রাইস পড়বো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে।
তারপরে যে এদিকে আসেন, আমাদের এখানে আরেকটা খাট আছে, চান মডেলের খাট ভাইয়া।
সান মডেল খাট বলা হয়।
জি জি জি, এটা চান মডেলের খাট, এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন কালার লেদার করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের আপনার।
কালারটা কিন্তু সেই একদম স্মুথ করা আছে দেখেন।
জি জি
এগুলো কিন্তু লম্বায় ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা হচ্ছে লম্বা, আমাদের প্রত্যেকটা খাট ছয় বাই সাত ফিট আর কি, কারণ এই খাটগুলো আমাদের বেশি চলে।
হুম
যদি কোনো কাস্টমারের ছোট খাট লাগে পাঁচ বাই সাত ফিট, ওটা আমাদেরকে বললে আমরা বানিয়ে দিতে পারবো, ওই ক্ষেত্রে এক হাজার টাকা দাম কমবে আর কি।
আচ্ছা আকাশ ভাই, এই যে আপনার খাটের কালেকশন রাখছেন, এগুলোর সাথে আপনারা বিছানা ব্যবহার করেন কি কাঠ?
আমাদের বিছনা হাইসা গুঁড়ো হইতেছে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
আচ্ছা ভাই, এই খাটের প্রাইস কেমন রাখবেন?
এটার দাম পড়বো আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপরে পিছনে যে একটা ব্ল্যাক ডায়মন্ড খাট আছে, এই খাটটা আমাদের বিয়ারদের আর কি দেখা দেন আর কি।
এই যে এইটা কিন্তু বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, মাঝে আবার গোল্ডেনের কাজও আছে ভাই।
এটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ গোল্ডেনে কাজ করা আছে আপনার।
এগুলো তো সবই জমির উপর কাজ করা,
হ্যাঁ, এগুলো সিএনসি মেশিন দিয়ে সম্পূর্ণ খোদাই করে নকশা করা হয়েছে আপনার।
আর মাঝখানে ডাসা দিচ্ছেন দুইটা করে।
মাঝখানে ডাবল ডাসা, প্রত্যেকটা খাটে ডাবল ডাসা আপনার।
আচ্ছা,
বিছনা আইসা গুঁড়া মেহগনি কাঠের ভাইয়া।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা ছয় বাই সাত ফিট, এটা আপনার সেম প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো। এবং এটার পিছনে একটা খাট আছে দাবার কোড আর কি ভাই।
এই যে দাবার কোট যেটা বলা হয়, এটা কিন্তু কালারটা কিন্তু জোস কালার দেখেন।
জি জি জি, এটা কালারটা তো রোজ কালার মধ্যে যে সম্পূর্ণ ব্ল্যাক দিয়ে সাজানো হয়েছে আর কি।
হুম জি জি ভাই,
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা থাকবো।
একদম দেখতে ফুল বক্সের মতোই। আচ্ছা, কেউ যদি ফুল বক্স তৈরি করে নিতে চায়,
জি জি, কিন্তু সেমি বক্স। প্রত্যেকটা খাট যেহেতু সেম বক্স, যদি কোনো কাস্টমার ফুল বক্স করে নেয় ওই ক্ষেত্রে তিন হাজার টাকা এক্সট্রা দাম পড়বে আর কি।
আচ্ছা এটা প্রাইস বললেন না ভাই।
ও এটা প্রাইস বলা হয় না, এটা দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই। এখান থেকে আমাদের আরেকটা আছে মহারাজা খাট, এটা আমাদের দেখা দেন আর কি।
এটা হবে মহারাজা।
মহারাজা, এটা চকলেটের মধ্যে পার্পল কালার করা হয়েছে এবং সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে। এটা আপনার সেম দামই পড়বো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এটা তো সম্রাট খাট আর কি।
সম্রাট মডেল।
জি জি, এটা সম্রাট মডেল। এটা সাইজ হইতেছে ছয় বাই সাত ফিট, বডি কাঠ কালার। এটা নকশাটা হইতেছে সম্পূর্ণ জমিনের উপরে খোদাই করা নকশা ভাই, এবং ভেলভেট হইতেছে সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট, হেডসেট লেগসে সমান কাজ করা থাকবো।
ও আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি। এই যে দেখেন, এই যে পিছনে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাক্সা বা কালার মধ্যে করা হয়েছে আর কি।
এই যে দেখেন চমৎকার আরেকটা কালার, মানে যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হবে আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিতে পারবো। এটা আপনার সেম দামই পড়বো মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
চুরি মডেলের খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এটা হবে চুরি মডেল।
হ্যাঁ চুরি, এই যে স্কোয়ার চুরি রিং করা আছে তো এই জন্য আমরা চুরি মডেলের নাম দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার কারণে মূলত এই খাটের নাম চুরি মডেল। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
হুম জি জি জি,
লম্বায় কিন্তু সব ধরনের ফার্নিচার দেখতে পাচ্ছেন, এগুলো হবে কিং সাইজের।
এগুলো তো কিং সাইজের। এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে এবং গোল্ডেন কালার ভেলভেট দেওয়া আছে, হেডসেট লেগসের সমান কাজ করা আছে।
আচ্ছা এই
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, এই দুইটা কালার আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, হুম এই দেখেন এই একটা কালার
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে করা আছে আর কি।
রয়্যাল ব্লু। এটা প্রাইস কি সেম?
এটি আপনার আঠারো হাজার টাকা করে ভাই।
এটা একটু দেখাবেন আকাশ ভাই।
ও পিছনে যে একটা খাট আছে, এটা তো রাজা মডেলের খাট ভাই।
রাজা মডেল, কালারটা কিন্তু সেই রকমের।
জি জি, রাজা মডেলের খাট। হ্যাঁ এটা তো চকলেট কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং এটা রয়্যাল ব্লু কালার আপনার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
জি জি, সতেরো হাজার টাকা।
আর যে কোনো ধরনের ফার্নিচার কিনবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হুম হুম। তারপরে যে এখানে আমাদের কিছু সুকেস আছে, এই সুকেসটা একটু দেখা দেন আর কি।
সুন্দর মডেল একটা সুকেস দেখেন।
হ্যাঁ এটা তো হচ্ছে আমাদের স্কোয়ার জালি মডেলের সুকেস আর কি, যারা বেশি নকশা পছন্দ করে তাদের জন্য।
হুম হুম, আচ্ছা
এবং কার্নিশটা দেখেন সম্পূর্ণ বক্স কার্নিশের মধ্যে বিট কাটটা দিছি আর কি।
এই আচ্ছা, ও এই যে কেয়ারিং এর সুবিধার্থে এটা প্রাইস কেমন রাখবেন?
কি এটা কিন্তু টু পার্ট ভাই, এই দেখেন উপরে পার্ট আলাদা করে ফেলতে পারবো, নিচে পার্ট আলাদা করে ফেলতে পারবো। জি জি জি, এগুলোর দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা করে ভাই।
পনেরো হাজার টাকা।
এই যে এখানে আরেকটা মডেল আছে, এটা আপনার রিং মডেলের মধ্যে করছে আর কি।
এটা বলা হয় রিং মডেল। এই যে এখান থেকে মূলত রিং এর নামকরণ করা হয়েছে।
জি এটা রিং মডেল। জি জি জি,
কার্নিশের রিং হবে, পাল্লাতেও সেম, এবং নিচের যে ড্রয়ার পাল্লা আছে সেম একই ধরনের। এগুলোর প্রাইস কেমন আসবে আকাশ ভাই?
এগুলো আপনার সেম প্রাইসই পড়বো মাত্র পনেরো হাজার টাকা করে। শুধু কাস্টমারের ডিজাইন গুলো দেখা দেন, যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালেও ভাই।
আচ্ছা আকাশ ভাই, এরপর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে কাঠ কালারের মধ্যে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু হবে লেগ সাইডটা, আর এটা হবে কিন্তু হেড সাইড,
হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা বাঘের সাপার মধ্যে কালারটা করা হয়েছে আর কি।
বাঘের ছাপ।
এটা কাঠ কালার মধ্যে কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে, হেডসেট লেগসেট সমান কাজ করা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন। এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে।
এই যে দেখেন, এইটা কিন্তু ফুল গোল্ডেন কালার। এই দুইটার মধ্যে কোনটার দাম কত রাখতেছেন?
এগুলো আপনার একই প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা করে ভাই।
ডেলিভারি কিন্তু ফ্রি।
এটা পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের বিরোধী একটু দেখা দেন, এই যে দেন সুন্দর মতো আর কি।
এই যে এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার ভেলভেটে। এটা প্রাইস কেমন রাখবেন?
এগুলো আপনার সেম দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা ভাই।
এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আরেকটা শোকেস আছে, এই শোকেসটা আমাদের বিরোধী একটু দেখা দেন আর কি।
এটা কিন্তু একদম নতুন ডিজাইনের।
এটা হচ্ছে সম্পূর্ণ নতুন লতা মডেল আর কি, ভরপুর নকশা করা হয়েছে আর কি,
ও মানে পাল্লাতেও ডিজাইন এবং নিচের সাইডেও সেম ডিজাইন।
একদম সেম টু সেম করা আছে। এটা হয়তো কাঠ কালারের মধ্যে করা হয়েছে এবং হচ্ছে একটা এদিকে আসেন, এই যে ভিতরটা একটু খুলে দেখা দেন স্পেস গুলো, আপনার অনেক জায়গা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভিতরে অনেক জায়গা কিন্তু।
এবং কবজা গুলো দেখা দেন, সম্পূর্ণ চেইন কবজা লাগানো আছে।
ও এটা কিন্তু চেন কবজা বলা হয়।
হ্যাঁ, বারবার টানা আসরা করলে কোনো প্রকার সমস্যা হবে না ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার দাম পড়বো সেম দামই পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
আকাশ ভাই এদিক থেকে কিছু কালেকশন দেখান।
এই যে এখানে একটা আছে আমাদের সিংহাসন মডেলের খাট, সিংহাসন, জি, কারণ এই যে মাথাটা তো সম্পূর্ণ চূড়ার মতো, তো এই জন্য আমরা সিংহাসন নাম দিছি আর কি।
সিংহাসন খুবই সুন্দর দেখেন সিংহাসন। আচ্ছা ভাই এগুলো একটু প্রাইস বলতেন আমাদের।
দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা যদি ফুল বক্স নেয়।
হুম হুম,
এটার মধ্যে সেম বক্স আছে, সেম বক্সটা আমি একটু দেখা দিই, এই যে দেখেন, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে সেম বক্স আছে।
মানে সেম ডিজাইনের মধ্যেই সেমি বক্স,
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটার দাম পড়বো আঠারো হাজার টাকা আপনার।
আঠারো হাজার টাকা।
এই যে এদিকে আসেন, এখানে একটা সিম্পল মডেলের খাট আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এটা কিন্তু মিডিয়াম সাইজ হবে,
এটা মিডিয়াম সাইজ, যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
আর এগুলো কিন্তু জমিনের উপরে।
হ্যাঁ, এগুলো তো সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে নকশা করা হয়েছে, সিম্পল ডিজাইনের মধ্যে করা।
এটা হবে লেগ সাইডটা।
এটা লেগ সেট আপনার, এটা ফিটনেস হইতেছে আপনার সম্পূর্ণ চার ইঞ্চি ভাইয়া।
আচ্ছা
দাম পড়বো মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
এই যে একটা দেখেন,
তারপরে যে এখানে একটা মাল আছে, এই মালটা দেখা দেন, এটা ওয়ান লেট কালারের মধ্যে গোল্ডেন সাজানো হয়েছে আর কি।
এগুলো হবে গোল্ডেন।
এগুলো গোল্ডেন আপনার।
আচ্ছা এগুলো কিন্তু দেখেন কাজ করা আছে।
জি জি, এগুলো হাতে কাজ করা ভাই গোল্ডেন এটা।
এটা হলো লেগ সাইডটা।
জি জি জি, এটা আপনার ছোট খাট, হাজবেন্ড দুজন বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবো।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটার দামও দশ হাজার টাকা পড়বে ভাই।
হুম, দশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা আকাশ ভাই আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি ভাই।
এই যে এখানে আরেকটা খাট আছে ভাই, সবচেয়ে সুন্দর এবং ভাইরাল খাট ভাই, চান মডেল।
এই যে চান মডেল, প্রাইস বলে দিন আমাদের।
এটার দামও সেম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
এই যে এখানে আরেকটা খাট আছে,
এটা তো হোয়াইট কালার, ফুল হোয়াইট,
এটা তো এটা তো হচ্ছে আপনার মায়াপুরি খাট ভাই, মায়াপুরি, কারণ সাদা তো পরিটা সাদা থাকে এই জন্য আর কি।
মায়াপরি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটি আপনার সেম দামই আঠারো হাজার টাকা করে ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা। সিম্পল মডেলের খাট, এটা যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কিং সাইজের খাট আর কি।
কিং সাইজ বলা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় বাই সাত ফিট আপনার।
হ্যাঁ
এটার মধ্যে যে আরেকটা নকশা আছে, এই নকশাটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে এইটা একটু ব্যতিক্রম, তাছাড়া সবকিছু ঠিক আছে, শুধু নকশা আলাদা, দামও তো একই,
হ্যাঁ হ্যাঁ, এটা তো সিকুলের মতো আর কি। জি জি জি, দাম একই ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার, বারো হাজার ভাই।
বারো হাজার টাকা। বারো হাজার। এটা কিন্তু ভরপুর ডিজাইন আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভরপুর নকশার মধ্যে করা হয়েছে আর কি।
এদের প্যাডেও কিন্তু ডিজাইন করা, লেগ সাইডেও কিন্তু ভরপুর কাজ করা আছে।
জি জি জি, এই যে এখানে একটা আছে, আর এখানে আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন? ও এটা কিন্তু কালার পরিবর্তন আছে।
হ্যাঁ, এটা কালার পরিবর্তন, এটা হলুদ কাঠালি কালার মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো হয়েছে।
এই দুইটার মধ্যে কোনটার দাম কত?
এটি একই দাম পড়বে ভাই মাত্র বারো হাজার টাকা করে ভাই।
বারো হাজার টাকা।
জি জি, এটা আমাদের মহারাজা আর কি।
এটা যেন কি মডেল বলেন আপনারা? মহারাজা।
জি, মহারাজা।
এটার কিন্তু চারটা পাঁচটা ভার্সন আছে।
এটার মধ্যে চারটা পাঁচটা ভার্সন আছে এবং কালারও আছে, এগুলো আমার কাছে আছে, আমি দেখাই দেবো আস্তে আস্তে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এগুলো আপনার আঠারো হাজার টাকা করে। এদিকে আসেন, এই যে এখানে আমাদের আরেকটা খাট আছে, সাদার মধ্যে আর কি, মহারাজা খাটের মধ্যে আরেক ভার্সন, এটা সাদার মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং আকাশি কালার ভেলভেট।
এই এই যে মহারাজার আরেক ভার্সন
পরে যে আরেকটা আছে কাঠ কালার মধ্যে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
দেন, যেমন এইটার ভেলভেট সেম, আপনি আপনি চাইলে যে কোনো কালার দিয়ে ম্যাচিং করে নিতে পারেন।
এটা আপনার সেম ভেলভেট, বাক্সাবা ভেলভেট আর কি। হ্যাঁ, যে কোনো কালার, যদি এই কালার পছন্দ না হয় আপনার যে নিজস্ব কালার থাকে আমাদেরকে পাঠাইলে আমরা ওই কালার করে দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, এটা একটু প্রাইসটা বললেন,
এটা একই প্রাইস পড়বো গড়ে পড়তে আঠারো হাজার টাকা করে ভাই।
মানে ডিজাইন যেমনেরই বাড়তি হোক দাম কিন্তু বাড়বে না।
হুম হুম জি, আসেন এদিকে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
একটা খাটের কতগুলো ভার্সন দেখলাম, এছাড়াও ওরে ভাই,
হুম হুম এই যে এটা হচ্ছে আপেল মডেলের খাট ভাই, আইফোন।
মানে আইফোন অ্যাপেল মডেল।
হ্যাঁ IPhone iPhone.
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কিং সাইজের খাট, ছয় বাই সাত ফিট, নিচ থেকে উচ্চতা প্রায় ছয় ফিটের মধ্যে। এই খাটটা কিন্তু, হ্যাঁ এই খাটটা সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
ছয় ফিটের কাছাকাছি ফুল বক্সের হবে। এই যে ডাবল কালাম, ডাবল ডাসা এবং নকশাটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি জি, এটা ফুল বক্সের খাট আপনার, ডাবল ক্লাম, সবকিছু ডাবল ভাই, কোনো কিছু সিঙ্গেল না।
দেখতেছেন বাইশ হাজার টাকা।
এর দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এরপর কি কালেকশন দেখাবেন?
তারপরে এই যে আমাদের এখানে কিছু ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল গুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে দেখেন ড্রেসিং গুলো,
হ্যাঁ, এই যে এইটা দেখা দেন, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে আপনার।
পাল্লা সিস্টেম নাকি ভাই?
এটা পাল্লা সিস্টেম এবং গ্লাসটা তো সম্পূর্ণ রাউন্ড গ্লাস ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এগুলো ভাই এগারো হাজার টাকা করে ভাই, একদম চৌষট্টি জেলায় ভাই।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা পরেরটা দেখি ভাই,
তারপরে যে এখানে আরেকটা সেম মডেল আপনার চকলেট কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে, বড় গ্লাস, এটি আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা এটা।
এটার প্রাইস কেমন রাখবেন? দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এইটা দেখি আকাশ ভাই,
হ্যাঁ, তারপরে যে এখানে আছে এটা হচ্ছে আমাদের দুই বক্সের ভাই, এটা সাইজ আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট ভাই।
মানে মানে এখানে পাল্লাও ডাবল, আবার নিচের দিকে ডয়ারও ডাবল।
হ্যাঁ, পাল্লা ডাবল, এই যে দেখছেন, হ্যাঁ নিচে দুটো ডোর আছে, এই যে দেখেন, এই সাইডে আপনার পাল্লা আছে, সোনু পাটা রাখতে পারবো, এবং সামনেও কিন্তু জায়গা আছে ভাই, সোনু পাটা রাখতে পারবো আপনার।
এই যে দেখেন, এই যে হুম হুম মানে মানে তেলের বোতলও রাখা যাবে।
হ্যাঁ, তেলের বোতল রাখা যাবো। তারপরে যে একটা ডোর, এই যে দেখছেন ভিতরে স্পেস আছে, জামা কাপড় রাখতে পারবো এটার মধ্যে।
ও, ভিতরে স্পেস আছে গো। প্রাইসটা কেমন রাখবেন ভাইয়া?
এটি আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে ভাই।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
তাহলে তো কালার পরিবর্তন করে নেওয়া যায়।
হ্যাঁ, কালার পরিবর্তন আছে, এই যে এটা দেখায় দেন, এটা আমাদের ভিউয়ার্সদের, এটা আপনার কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো আছে আর কি ভাই।
ও ও হুম, এটা কিন্তু ডাবল।
সেম দামে পড়বো নয় হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা কিন্তু আরেক কালার আছে,
আরেক কালার আছে, এই যে একটু এদিক দিয়ে আসেন তাহলে দেখা দিতে পারবেন সুন্দর মতো আমাদের ভিউয়ার্সদের আর কি।
যার যে কালার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রোজ কালার মধ্যে করা হচ্ছে, সিম্পল ডিজাইন। আমাদের বেশিরভাগ কাজ কাম সিম্পলের মধ্যে করা হয়, কারণ কাস্টমার বেশি গর্জিয়াস পছন্দ করেন এই জন্য আর কি।
হুম আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটা আপনার সেম দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে যে আমাদের কিছু ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই ওয়ার্ড্রোব গুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে এগুলো কিন্তু সাইড ডয়ের এক পাল্লার।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা ডোর আছে, একটা পাল্লা আছে। এটা হচ্ছে কিন্তু সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব, চার বাই পাঁচ ফিট ভাই আপনার ওয়ার্ড্রোবের মধ্যে সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব, চার বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ার্ড্রোবের মধ্যে বড় সাইজ।
একটা দেখা যায় নিচে আছে বিস্কিট মডেলের নকশা আর কি।
এই যে এটা হবে বিস্কিট মডেলের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, বিস্কিট মডেল। এটা আমি একটা পাল্লা যে আপনার ভিউয়ারদের খুলে দেখা দিই, দেখেন ভিতরে আপনার একটা ছোট পকেট ডোর আছে, এখানে হ্যাঙ্গার সিস্টেম করা আছে, কবজাগুলো দেখা দেন, চেইন কবজা লাগানো আছে ভাই।
ওরে ভাই, গোপন ডয়ের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো তো কোনো জঙ্কার আসবে না তো ভাই?
না না, এগুলো এসএসএ ভাই, এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই।
ওরে ভাই, দামটা একটু বলে দিন আমাদের।
এটি ভাই যেটা নিব কাস্টমার মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে। এই যে উপরে একটা দেখা দেন, এটা আনারস মডেলের নকশা।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, আনারস মডেল,
হ্যাঁ, তারপর যে নিচে একটা আছে, নিচে এটা দেখা দেন সিম্পলের মধ্যে।
এটা তো আরো গর্জিয়াস রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা আছে রিং মডেলের, এটা রিং মডেলের কাঠ কালারের মধ্যে ভাই।
এই যে এটা, এটা হবে রিং মডেল, কাঠ কালারের মধ্যে।
তারপরে যে এখানে একটা আছে, এটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
এই একটা আছে, এটা কিন্তু সম্পূর্ণই একদম কালার ভরপুর রুইতন মডেল।
এটা হচ্ছে রুইতন মডেলের নকশা, যে রুইতন।
সাইডে কিন্তু সেই দেখেন ফিনিশিং গুলো দেখবেন, যে পণ্যের ফিনিশিং যত ভালো হবে ততদিন লাস্টিং করবে।
হ্যাঁ জি জি জি, একই দাম মাত্র এগারো হাজার টাকা করে ভাই।
দাম তো একই। আচ্ছা, আর
তারপরে যে এখানে আমাদের কিছু খাট আছে, খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
এদের এইগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো ভাই সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া, এটা হচ্ছে বডি মেহগনি কাঠ, শুধু নকশাটা আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা,
এটা একটা আছে, এই যে পিছনে একটা আছে, এই মালটা দেখায় দেন।
এই যে একটা, এই যে দেখেন।
এটা আপনার ছোট পাঁচ বাই সাত ফিট, এগুলো আপনার সেম দাম পড়বো মাত্র দশ হাজার টাকা করে ভাই, দশ হাজার টাকা ছোট খাট।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। আর এটা কি একদম বড় সাইজের?
এটা তো হচ্ছে সবচেয়ে বড় সাইজ ছয় বাই সাত ফিট আপনার, এগুলো আপনার এগারো হাজার টাকা করে ভাই বড়টা।
এগারো হাজার টাকা।
জি জি, বড়টা এগারো হাজার টাকা ভাই, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আর এদিকে কিন্তু আরো আছে দেখেন।
তারপরে যে এখানে আরো আছে, এটা আমাদের বিরুদ্ধে দেখা দেন আর কি।
হুম, এটা হবে মিডিয়াম সাইজ নাকি ভাই?
এটা হচ্ছে মিডিয়াম সাইজ পাঁচ বাই সাত ফিট চকলেট কালারের মধ্যে সিম্পল ডিজাইন করা আছে। যে এখানে একটা আছে, তারপরে যে পিছনে একটা আছে সিম্পল, তারপরে যে এটা আছে আমাদের গোল্ডেন সাজানো আছে আর কি, যারা গোল্ডেন পছন্দ করে তাদের জন্য আর কি।
হুম হুম, এই দেখেন, এই একটা কালেকশন আছে, গোল্ডেন করা আছে কিন্তু এটা। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো আপনার এগারো হাজার টাকা করে।
তিনটার যে কোনো একটা নিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটার মধ্যে যেটা নিতে পারবো মাত্র এগারো হাজার টাকা করে আপনার।
শুধু স্ক্রিনশট দিলেই হবে।
হ্যাঁ স্ক্রিনশট। তারপরে যে এখানে ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দেখা দেন।
এই দেখেন, এটা কিন্তু নতুন মডেল, এদিকে এক মডেল, এদিকে আরেক মডেল।
হ্যাঁ, এটা তো স্টারের মধ্যে করা আছে আর কি। তারপরে যে নিচে আরেকটা আছে, এটা দেখা দেন আমাদের ভিউয়ারদের।
এই দেখেন, ওয়ালনেট কালার বলা হয়।
এটা হচ্ছে আপনার ওয়ান লেট কালার মধ্যে করা আছে আর কি। জি জি জি, একই প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে ভাই।
আচ্ছা, এগুলো একই প্রাইস। আর এগুলো কি একটু আলাদা নাকি ভাই?
না না, এটা আপনার সেম মডেল মাত্র এগারো হাজার টাকা করে এগুলো।
কি বলেন ভাই,
এগুলো আপনার রিং মডেলের, এটা চার বাই পাঁচ ফিট সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব ভাই, একই দাম।
একই দাম?
এই যে উপরে এটা দেখা দেন, এটা আপনার ছোট ভাইয়া।
আচ্ছা, এটা একটু সাইজে ছোট আছে।
হ্যাঁ, এটা চার বাই চার ফিট ভাইয়া। এখানে আপনার চারটা ডোর আছে, এটা আপনার এই যে পাল্লা সিস্টেম করা ভাই।
আচ্ছা, এটা প্রাইস এটা কত রাখবেন?
এটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা করে ভাই।
নয় হাজার টাকা ওয়ারড্রোব।
জি জি, নয় হাজার টাকায় ওয়ার্ডরোব ভাইয়া।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
হুম হুম।
আমরা একটু খাট দেখি এগুলো।
তারপরে যে খাটটা দেখা দেন, এটা আপনার সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট ভাই।
হুম, কিং কিং সাইজের হবে, ভরপুর কাজ করা আছে দেখেন।
হ্যাঁ জি জি, এটা ভরপুর কাজ।
আচ্ছা, এই একটা আছে দেখেন, কাঠ কালারের মধ্যে আছে, গোল্ডেন কালারের মধ্যে আছে।
তারপরে যে এখানে একটা আছে কাঠ কালার মধ্যে, তারপরে যে পিছনে একটা আছে, এটা দেখা দেন। তারপরে যে পিছনে আরেকটা আছে, এটাও দেখা দেন ভাই, এটা কাঠালি কালার।
এই যে এটা কিন্তু কাঠালি কালারের মধ্যে করা আছে।
এ ভাই এগুলো তো সবই একই দাম, মাত্র বারো হাজার টাকা করে।
আচ্ছা, কোনটার দাম কত রাখলেন?
ম্যাট্রেস আছে, আলমারি আছে, এগুলো তো দেখেনি।
ম্যাট্রেস, আলমারি, মানে আপনার দোকানে আসলে কাস্টমারের প্রয়োজনীয় যা লাগে তার ফেরত দেওয়া লাগবে না।
হুম জি জি, না না যাওয়া লাগবে না। এই যে এটা হচ্ছে আমাদের ম্যাট্রেস আর কি, এটা হচ্ছে বড়টা নিলে পাঁচ হাজার টাকা দাম পড়বো, আর ছোটটা নিলে চার হাজার পাঁচশো টাকা দাম পড়বো আর কি ম্যাট্রেস।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাট্রেস চার হাজার পাঁচশো টাকায়।
জি ভাই,
আপনাদের যেটা সাইজে লাগে সেটা নিতে পারবেন। আর
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেসিং টেবিল গুলো তোমরা সম্ভবত দেখানো হয়নি আর কি।
এই যে এগুলো একটু দেখি, এই যে এটা কিন্তু ডাবলটা দেখছিলাম, এটার কালারের পরিবর্তন ছিল অনেক।
হ্যাঁ, কালার পরিবর্তন আর কি ভাইয়া।
আর এগুলো কিন্তু সবই একই আছে, শুধু এই নকশাগুলোর পরিবর্তন।
জি জি জি, এটার দাম পড়বো আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপরে যে কাঠ কালার এটা দেখা দেন আমাদের ভিউয়ারদের, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি, এইটাও নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা কিন্তু আপনার যে ফুলের ডিজাইন দেওয়া আছে, এটা সবচেয়ে সুন্দর একটা নকশা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন, এই যে রিং মডেলে একটা আছে, এই মালটা দেখা দেন, এটা আপনার বড় গ্লাস আর কি, যে রিং সিস্টেম করা।
এটা হবে রিং মডেল।
জি জি জি, এটা আপনার এগারো হাজার টাকা করে ভাইয়া।
আচ্ছা, এটা এটা প্রাইস কেমন রাখবেন? এগারো হাজার টাকা।
জি জি, তারপরে যে এদিকে আসেন, এখানে আরেকটা আছে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এই যে ডাবল বক্সের। ভাই, এটা তো গ্লাস লাগান নাই,
গ্লাস লাগাই না, এটা গ্লাস আমরা লাগাই দিব ডেলিভারির সময় ভাই, একবার ওকে করে দিব ভাই।
কমপ্লিট করে দিবেন।
তারপরে যে এখানে আরেকটা আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
এই একটা আছে, এটা দেখি, এই যে এটা কার্নিশ থেকে শুরু, দেখেন স্মুথ ফিনিশিং করা আছে একদম নিচ পর্যন্ত, কোথাও কিন্তু ত্রুটি পাবেন না।
জি জি,
এটার প্রাইস কেমন রাখবেন?
এগুলো এগারো হাজার টাকা করে ভাই।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে সেটা একটা আমাদের আলমারি আছে, আলমারি কালেকশনটা দেখা দেন আর কি, একটা আছে।
এ পাশে কি ড্রেসিং?
জি, এটা হচ্ছে আপনার দেখেন গ্লাসটা কিন্তু চওড়া গ্লাস কত ভাই, এটা ড্রেসিং টেবিল কাজ হয়ে যাবে।
ও
একটু সামনাসামনি আসেন ভাই, দেখেন মাথাতে পা পর্যন্ত সম্পূর্ণটা কিন্তু ভাই আমাকে দেখা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আকাশ ভাই, এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত এভাবে আপনিও সাজুগুজু করতে পারবেন।
জি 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 জি, এটি ভাই দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা আলমারি।
প্রাইস কেমন রাখলেন এগুলো? সোফা সেট তো সামনাসামনি পড়ে গেল ভাই।
হ্যাঁ, সোফাটা আসেন দেখাই দিই, যেমন এই যে এই সোফাটা দেখা দেন আমাদের বিয়েতে আর কি।
হুম, এইটা
এটা এই সোফাটা মূলত পাঁচ সিটের হয়, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আর কি।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো এগুলো
এটা তো আপনার সম্পূর্ণ সেগুন কাঠের চাপ ভাইয়া, এটা সেগুন কাঠের চাপ, ভিতরে যে ফ্রেমটা দেখতেছেন ওইটা হচ্ছে ক্যাশিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা, আর কেরোসিন কাঠের
জি জি, আর কাপড়টা সম্পূর্ণ যে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি ভাইয়া। এটা এই সোফা কিনলে পাঁচটা এরকম বড় বড় কুসুম বালিশ ফ্রি পাবো ভাই।
মানে সোফা কিনলে বালিশ ফ্রি, আর যে কোনো ধরনের ফার্নিচার কিনলে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি।
জি, সোফা কিনলে বালিশ ফ্রি ভাইয়া। জি জি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
আচ্ছা, এটা একটু প্রাইসটা বলে দেন আমাদের।
এটার দাম পড়বে উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার টাকায়।
জি জি, উনিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, এদিক থেকে আর কি কালেকশন আছে?
এই যে পিছনে যে আরেকটা আছে প্রিন্স মডেলের খাট, এটা আমাদের বিরোধী একটু দেখাই দেন আর কি।
এটা হবে প্রিন্স মডেলের।
জি জি, প্রিন্স মডেলের খাট আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু টপ সিস্টেম করা আছে, আর এগুলা কিন্তু এই ডিজাইনটার কারণেই মূলত প্রিন্স ডিজাইন নামকরণ করা।
জি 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 জি, এটার দামও পড়বো আঠারো হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে আর কি।
আচ্ছা আকাশ ভাই, এগুলো একটু বলেন আমাদের একটু।
এগুলো আপনার যে এগারো হাজার টাকা করে দাম পড়বে আর কি।
আর এটা তো মিডিয়াম সাইজের, দশ হাজার টাকা।
এটা মিডিয়াম সাইজ, এটা দশ হাজার টাকা করে ভাই। হ্যাঁ হ্যাঁ
আকাশ ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখাইলেন, যারা ঢাকার আশেপাশে আছে দেখে শুনে নিতে চায় তারা তো দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ সমস্যা নেই। ঢাকার আশেপাশে যারা আছে তারা আমাদের শোরুমে ভিজিট করবে। আমার ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রফিক ফার্নিচার নাম বলে দেখাই দিব। আর যারা আমাদের শোরুমে আসতে পারবে না, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই করা আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা তাদেরকে মাল দিতে পারবো।
আচ্ছা, আপনাদের কাছ থেকে
আর আমাদের লেনদেনের সিস্টেম রয়েছে শুধুমাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা বিকাশের মাধ্যমে অগ্রিম করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন তখন বাসা থেকে দিয়ে দিবেন। যদি এক পিস মাল হয় কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর চারটা পাঁচটা মাল হলে সোজা বাড়িতে চলে যাবে ভাই মাল।
আচ্ছা আকাশ ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনবেন, ফার্নিচারের যত তথ্য বিষয়ে দিয়ে আছে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এগুলো কনফার্ম হতে পারবেন।
জি জি জি,
আর কনফার্মের জন্য মাত্র এক দুই হাজার টাকা দিয়ে বুকিং দিলেই হবে, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
না না, গাড়ি ভাড়া এক টাকা লাগবে না ভাই।
দেখে শুনে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেস অনুযায়ী সরাসরি ধরে আপনারা এই দোকানে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য মূলত বিজ্ঞাপনটা তৈরি করা। ভিডিও দেখবেন, পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি জি জি
এইরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি অবশ্যই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।